প্রত্যেক দিন জিনায় লিপ্ত হচ্ছে। বেঈমান কাফেররা নাম পাল্টিয়েছে, নাম দিয়েছে চোদ্দই ফেব্রুয়ারি, আসলেই সেটা জিনা করার দিন। মুসলমান হিন্দু সকল মিলে সেই দিনটা পালন করছে চোদ্দই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন ডে, অথচ তারা জিনা করার দিন। রোজ ডে নাম দিয়েছে গোলাপের দিন, ফুলের দিন, রোজ ডে। রোজ মানে হচ্ছে গোলাপ, ফুল, নাম দিয়েছে ফুল, কিন্তু করছে জিনা। নাম দিয়েছে চকলেট ডে, কিন্তু কাজ হচ্ছে জিনা। নাম দিয়েছে কিস ডে, কাজ হচ্ছে জিনা করা। নামগুলো পাল্টি দিয়েছে, কাজগুলো হচ্ছে জিনা। আর কোরআনে আছে ওয়ালা তাকরাবু জিনা ইন্নাহু কানা ফাহিশা ওয়া সাআ সাবিলা। ব্যভিচার করা তো দূরের কথা, যে রাস্তায় ব্যভিচার হয় সে রাস্তার ধারে পাশে তোমরা যাতায়াত করো না। আর আপনারা কি মনে করছেন? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এক শ্রেণীর হুজুরদের দ্বারাই জাহান্নামের উদ্বোধন করা হবে। আজকে এই বেঈমান কাফেররা যে কাজগুলো করছে, এটার প্রমোট করছে এক শ্রেণীর হুজুর। বাংলাদেশের একজন দেখলাম, তার নাম হচ্ছে আসিফ, বায়ান করে বড় স্টাইলে ইংরেজি বলে। কি বলেন, কিছুদিন আগে সে এক জায়গায় বায়ান করছে, বলছে সবাই বলুন স্টার্ট, না না তাকবীর। তাহলে ইংরেজি তো পাল্টায়, আল্লাহর ভাষা কিন্তু এক, ইংরেজি বললে পাল্টাবে না। এই ছেলেটাকে দেখলাম, আমি একে কেন ছেলে বললাম? একে যদি আলেম বলি আল্লাহর কাছে আমি দায়ী হয়ে যাই। আলেম তাকে বলা হয় যে ইলিম নেবার পরে নেক আমল করে, বাদ আমল নয়। আমি লাস্টে একটা প্রতিবাদ করে যাব, যেটা রেকর্ডিং হবে না, রেকর্ডিং বন্ধ হওয়ার পরে। কেন রেকর্ডিং চললে এটা আমাদের জন্য লজ্জার দুঃখের, এটা রেকর্ডিং বন্ধ হয়ে যাবে, তারপরে লাস্টে বলবো ওইটা। কেন? ওটা আপনাদের আমল, ওই জন্য আপনাদিকে বলে যাব, ওটা লোকের আমল নয়। শুনেলেন, ইসলাম এত সুন্দর। এই ছেলেটা দেখলাম এক জায়গায় স্টেজ করেছে, শুধুমাত্র মহিলারা বসে আছে আর কিছু যুবক বসে আছে। এ প্রমোট করছে, যদি তুমি রাস্তায় কোনো মেয়েকে দেখো আর তোমার যদি পছন্দ হয় তো সেটাই তোমার জন্যে একদম পারফেক্ট। ইংরেজিতে বলেছে, ওটাই তোমার জন্য পারফেক্ট। সেই হারামখোরকে পেলে, আর আমি যদি বাংলাদেশে যেতে পেতাম, এই হুজুরগুলোর আমি ন্যাজ কেটে ছেড়ে দিতাম।
আমি গেলি অ্যারেস্ট হয়ে যাব, ওই জন্য যাচ্ছি না। কেন? আমি যা বাঁশ দিয়েছি হাসিনাকে আমাকে ছাড়বে না, পেলেই ভরে দিবে। কি বুঝলেন? কালকেই একজন বাংলাদেশের হুজুর ছিল আমার সঙ্গে জলসাই, তো বলছিল যে আমার খুব নাম করলো যে আপনার খুব চর্চা বাংলাদেশে। আমি বললাম যেমন চর্চা আছে, আমাকে পেলে বাঁশও দিয়ে দিবে, ছাড়বে না সহজে। তো কষ্টটা কোথায় জানেন? এ প্রমোট করছে। আমি তাকে পেলে বলতাম, আরে ভাই তুমি বলছো রাস্তায় যে মেয়েটা পছন্দ হবে সেই মেয়েটাই তোমার জন্যে, যদি বাজারে তোমার মাকে আমি দেখতে পাই আর আমার যদি পছন্দ হয় তা তোর মায়ের সাথে আমার বিয়ে দিবি? এটা হাসির লয়, বহুত দামি মূল্যবান কথা, এটা ইসলাম বিরোধী কথা, এটা জিনার প্রমোট করা। আর একটা দেখছি হাতে আংটি পড়েছে, টুপি লাগিয়েছে, কখনো দেখছি মিজানুর রহমান আজহারির নকল করছে, কখনো দেখছি এর নকল করছে, অন্য নকল করছে। সে আবার ঈদেতে বায়ান করেছে, যদি কেউ মনে করে ঈদেতে তার গার্লফ্রেন্ডকে গিফট দেবে তো দুয়া জায়েজ আছে। আর বলছে গার্লফ্রেন্ড যদি মনে করে বয়ফ্রেন্ডকে, হারাম খোর, গার্লফ্রেন্ড আর বয়ফ্রেন্ডটাই তো হচ্ছে না জায়েজ, ইসলামী শরীয়তে হারাম, আর তুমি ওটাকে জায়েজ করছো। শুনে রেখে দেন, এই ধরনের মৌলবীদের দ্বারা আল্লাহ জাহান্নাম উদ্বোধন করবে, যারা ইহুদিদের প্রমোট করছে, যারা বেঈমান কাফেরের প্রমোট করছে। কোরআনে আছে ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা ওয়া সাআ সাবিলা। ব্যভিচার করা তো দূরের কথা, যে রাস্তায় ব্যভিচার হয় সেই রাস্তার ধারে পাশে তোমরা যাতায়াত করবে না, সেই রাস্তার ধার দিকে যাওয়া যাবে না। যদি মনে করেন এই রাস্তায় জিনা হয়, অন্য রাস্তায় ঘুরে যাবে। তার একটা দলিল বলে দিই, ইসলাম কত সুন্দর। ওই রাস্তায় গেলে কতগুলো বিপদ আসতে পারে। আসানসোলের নাম শুনেছেন না শুনেননি? ওটা কিন্তু আমার জেলা, এখন ভাগ হয়েছে। আমি পূর্ব বর্ধমানের একদম বর্ডারে আছি, লাস্টে হাইওয়ের ওপরে, আর আসানসোল হচ্ছে পশ্চিম বর্ধমান। তো ওই আসানসোল থেকে পুরুলিয়া ডিস্ট্রিক্ট যেতে গেলে দামোদর নদীর ব্রিজ আছে, ডিসালঘর ব্রিজ। ব্রিজটার নাম হচ্ছে ডিসালঘর ব্রিজ। ব্রিজ পার করে পুরুলিয়া যেতে হয়। আমার কিছুদিন এই এক মাস পরেই জলসা আছে পুরুলিয়ায় একটা মাদ্রাসা, ওটার ওপর দিয়ে যেতে হয়। আসানসোলের একটা জায়গার নাম হচ্ছে নিয়ামতপুর, নিষিদ্ধ পল্লী আছে, মানুষের উপায় নাই, গাড়ি ওই দিকেই যেতে হবে, ওইটাই হচ্ছে রোড, ম্যান রোডের ওপরে নিষিদ্ধ পল্লী। আমি দু বছর আগে জলসা করে ফিরছিলাম পুরুলিয়া থেকে, রাত দুটো বেজে গেছে, প্রায় দুটো দশ পনেরো হবে। তো আমি গাড়ির সিট ফেলি দিয়ে ঘুমাচ্ছি, টুপি খুলে দিয়ে, ড্রাইভার গাড়ি চালাচ্ছে, আমি বেঘর ঘুমুচ্ছি। যখন সে নিয়ামতপুর পার করেছে, তো বললে আপ বলিয়ে, তো সে যতগুলো কথা বলল সঙ্গে সঙ্গে দেখে কিন্তু এটাকে বলে দিল। কাগজে কিন্তু ওইগুলোই লিখেছে, ও কিন্তু বলেনি, ও যেগুলো ভাবনা চিন্তা করেছে ওইগুলোই লিখে দিয়েছে। এটাকে বলা হয় মাইন্ড পড়া। একটা মানুষের চেহারা আকৃতি দেখলে বোঝা যায়। আপনারা বলুন, দাড়ি রাখা কি? কথা বলে না, সুন্নত। যদি দাড়ি রাখা সুন্নত হয়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাড়ি রেখেছেন না রাখেননি? কথা বলেন, দাড়ি রেখেছেন। অর্থাৎ এই মৌলবি কটা আমরা পাগল হয়ে যাইনি যে শুধু শুধু দাড়ি রাখতে যাব। আরও যারা রেখেছে বড় বড় মুহাদ্দিসিন, আমার আগে যিনি শেখ বলছিলেন, আমি বলছি আমার পরে যিনি আসবেন, কিংবা স্টেজে যে আলেম দিকে দেখছেন, সবাই আমরা পাগল হয়ে গিয়ে দাড়ি রাখিনি। যারা নামাজি মুসল্লি দিনদার আছে তারা এমনি দাড়ি রাখেনি, নবীজির সুন্নত। ইমানদারির সঙ্গে বলুন, পাঁচ বছর আগের ঘটনা বলছি, উত্তরপ্রদেশে একজন পুলিশ অফিসার মুসলিমদের থানার ওসি এত বড় বড় দাড়ি রেখেছিল, তাকে সাসপেন্ড করা হয়েছে। যোগী আদিত্যনাথ সরকার সাসপেন্ড করলো। কেন? খুদ এসপি এবং ডিজি তাকে সাসপেন্ড করলো। আপনাকে দাড়ি চেঁচে এসে আপনাকে ডিউটি জয়েন করতে হবে। তিনি কি করলেন? বাধ্য, দাড়ি চেঁচে এসে ডিউটি জয়েন করলেন, সাসপেন্ডটা তুলে নেওয়া হলো, তিনি ডিউটিতে জয়েন করলেন। চলুন আপনাকে বুঝাচ্ছি, গোটা ভারতের মুসলিম সমাজ যারা টুইটার চালায়, ফেসবুক চালায়, তারা ফেসবুক টুইটারে গালি দিতে লাগলো, যোগী আদিত্যনাথ ইসলামের এক নম্বর দুশ্মন। এটা মুসলমানদের ভাষা। আমি এক মিনিটের লেগে বললাম, দু মিনিটের লেগে বললাম, এবং এটা বিশ্বাসও করি যে তিনি ইসলামের দুশ্মন। আমি আপনার কাছে জানতে চাই যে একটা মুসলিম অফিসারের দাড়ি চেঁচে তিনাকে যদি ইসলামের দুশ্মন মনে হয়, আশি পার্সেন্ট মুসলমান সেলুনে বসে বিনা কারণে কারুর ইজাজতে দাবাও, কারুর আপনার তলোয়ার লাগানো নেই গলায়, তারা দাড়িগুলো চেঁচে দিচ্ছে। এটা ঠিক বললাম না ভুল বললাম? কথা বলেন, হ্যাঁ কি না? হ্যাঁ, এখানে অনেক দাড়ি চাচা মাল আছেন। এরপর আমি কিন্তু গোল আলু বক্তা লয়, মুখ দেখে বায়ান করি না যে আমার মাদ্রাসায় কেউ পয়সা দিবে। পর্দার অন্তরালে পর্দা নসিব মায়েরা এবং বোনেরা, আল্লাহর বড় দয়া, কৃপা, ভালোবাসা আমাদের প্রতি, গোটা বিশ্বের প্রতি। সবাই আল্লাহ শুকর আদায় করে হৃদয় থেকে বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে বিশ্ব নবী জানাবে মুহাম্মাদুর রসুল আল্লাহ, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তেনার প্রতি শতকোটি দরুদ বর্ষিত হোক, বলুন আমিন সুম্মা আমিন।
গুটি কয়েক কথা আলোচনা করব, আমরা সকলে আমল করব, বলুন ইনশাআল্লাহ। আমার আগে শেখ অনেক দামি দামি কথা বলছিলেন। ইসলাম পৃথিবীর একটা শ্রেষ্ঠ জায়গা, যেখানে সবাই নিরাপদ, যে জায়গায় সবাই নিরাপদ। মুসলমান দিকে বুঝতে হবে, নামাজ, রোজা, তসবিহ, তেলাওয়াত, হজ, যাকাত, এইখানে ইসলামটা সীমিত নয়। পরিপূর্ণ একটা জীবন ব্যবস্থার নাম হচ্ছে ইসলাম, যেটা মাথা থেকে পা পর্যন্ত কোরআন এবং সুন্নাহ, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আখলাক এবং চরিত্র দ্বারা প্রচালিত। এখন বর্তমানে আমরা যেটা দেখতে পাচ্ছি, ভারতবর্ষে যদি তিরিশ কোটি মুসলমান থাকে, পনেরো কোটি কিংবা দশ কোটি বেঈমান হয়ে আছে, যাদের ঈমান নেই। সমীক্ষা করলে এবং আমরা বিভিন্ন মাধ্যম দিয়ে আমরা বুঝতে পারছি যে কাদের কতটা ঈমান আছে। একটা মানুষের গেট আপ দেখলে বোঝা যাবে। দেখবেন একটা মেয়েকে আজকে আমি গাড়িতে আস্তে আস্তে মিডিয়ার সামনে দেখছিলাম, সুইতি সিং না কি লেখা নাম আছে মেয়েটা। মেয়েটা কিছু পাখান্ডি বাবাদের পোল খুলছিল, মেয়েটা ও মুসলিম। তাকে জিজ্ঞেস করা হচ্ছে, ইয়ে जो কুছ বাবা নে কুন্ডলি বল রাহা হ্যায়, মানুষের চেহারা দেখে তার রোগ বলে দিচ্ছে, তার নাম, তার ইত্যাদি, তার ভাবনা সব বলে দিচ্ছে, এটা কি? বলে ये एक कला है जो हिंदुस्तान में और बहुत सारे देशों में पढ़ा जाता है। কলা মানে মানুষের মাইন্ড পড়া, চেহারা দেখে তার চালচলন দেখে মাইন্ড পড়া। তো মেয়েটাকে কয়েকজন মিডিয়াওয়ালা পরীক্ষা করলে বললে, आप किसी को भी उठा के लाइए, जो लोग बैठे हैं इनमें से किसी को उठाइए। একজনকে উঠিয়ে নিয়ে এলো। তো মেয়েটাকে মেয়েটা বললে, आप लोगों का ही कोई कागज़ दीजिए और मेरे को एक কলম दीजिए। মেয়েটা একটা কাগজ আর কলম নিল, তাকে বললে আমার সামনে দাঁড়াও। তার দিকে মেয়েটা তাকিয়ে রইল আর কাগজে লিখতে গেল।